আজকে আমরা শিখব স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে আ, স্বরে আতে আম, রস্বই, রস্বইতে ইলিশ, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, রস্যৌ, রস্যৌতে উট, দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, রি, রিতে ঋষি মশাই, এ, এতে এক্কা গাড়ি, ওই, ওইতে ঐরাবত, ও, ওতে ওড়না, ঔ, ঔতে ঔষধ। স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে আ, স্বরে আতে আম, রস্বই, রস্বইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, রস্যৌ, রস্যৌতে উট, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, রি, রিতে ঋষি, এ, এতে একতারা, ওই, ওইতে ঐরাবত, ও, ওতে ওড়না, ঔ, ঔতে ঔষধ। স্বরে অ, স্বরে অতে অজগর, স্বরে আ, স্বরে আতে আম, রস্বই, রস্বইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, রস্যৌ, রস্যৌতে উট, দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, রি, রিতে ঋষি, এ, এতে একতারা, ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।